হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। এই মুহূর্তে আমি আছি রতনপুর আদর্শ বিদ্যালয়। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে রতনপুরে আমরা এখানে আসছি ঘুরতে, আর ঘুরতে আসছি শুধু ঘুরতে না, আপনাদেরকে সাথে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এমন একটি জায়গায় আছি, আপনারা জানেন যে গাজীপুরে, সফিপুরে, রতনপুরে। আজকে আমার এটা আসলে ফার্স্ট ব্লগ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এইভাবে কখনো ব্লগ করি নাই, তো আজকে যেহেতু নতুন ব্লগ, তো আপনারা আমাদের পুরো ব্লগটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। চলুন আমরা এখন যাব রেল লাইন দেখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো থাকবো না এমন একটি জায়গায় আজকে আইসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে চলে আসি গাজীপুরের সফিপুরে, আপনাদেরকে রতনপুরে এদিকে রেল স্টেশনে যাইতেছি ঘটে ঘটে করে করে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে গেটে গেটে পায়ে, যেহেতু আমার সামনেই রেল লাইনের রাস্তা, আর এখানে কিছু ভিডিও এবং কিছু ফটো তুলবো, তার জন্য আমরা চলে যাচ্ছি। তো আপনারা সাথেই থাকুন এবং দেখতে পাচ্ছেন আমি চলে আসি কাছাকাছি, সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে রেল লাইন কিন্তু দেখা যাচ্ছে। তো সুন্দর একটি জায়গা, তো এই জায়গাটি আমরা ভিডিও করতে আসি এবং ছবি তুলবো, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে জায়গাটা অনেক, আমি চলে আসি কিন্তু মধুপুর থেকে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মৌচাক লেখা, মৌচাকে গিয়ে কিছু ছবি তুললাম এবং ভিডিও করলাম। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে, আর মাঝখান দিয়ে রেল লাইনের রাস্তা গেছে, অনেক সুন্দর দেখা গেছে। তো দেখতে দেখতে খুব ভালো লাগে। তো আমি পকেট থেকে মোবাইলটা বাইর কইরা তো আমরা এখানে দাবা দাব কিছু ছবি তুললাম, ছবি তোলার পরে কিছু ভিডিও শ্যুট করলাম। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই রেল লাইনটা কত সুন্দর, এবং এখানে আমি কিছু ভিডিও নিতেছি মোবাইল দিয়ে। তো আপনি দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে বিভিন্ন রিলস তৈরি করার জন্য আজকে আমরা চলে আসি সেই মধুপুর থেকে গাজীপুরে এখানে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চারিদিকে কত সুন্দর। এখানে কিছু ছেলেরা যাচ্ছিল, তারা বলছিল ভাই ভিডিও করেন, ভিডিও করেন, বেশি করে ভিডিও করেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে গাজীপুরে চন্দ্রা এখানে কত সুন্দর রেল লাইনগুলো। আর এখানে চারিদিকে এখন বাজে ভোর 7টা, আর এই ভোর 7টার সময় কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিছুক্ষণ পরে কিন্তু ট্রেন চলে আসবে, তো ট্রেনের অপেক্ষায় আছি আমরা। ট্রেনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন এত সকালে যে ট্রেন যায় সেটা আমি ভাবিনি, তো এত সকাল সকাল ট্রেন দেখতে পারবো। তো এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা অপেক্ষা করতেছি, অপেক্ষা করতেছি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন আমরা দেখতেই পাচ্ছেন যে রেল লাইন চলতেছে। আর এখানে আমরা শেষের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শেষে অবশেষে আমরা বাড়িতে আসার জন্য প্রস্তুত হয়েছি। এখন আমরা বাড়িতে আসবো, কারণ সারাদিন এখানে ঘোরাফেরা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা চলে যাব। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।